নবীজি বলেন, রোজাদার রোজা রাখার সময় অনর্থক অহেতুক অনেক কার্যকলাপে লিপ্ত হয়ে গিয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় ভুল ত্রুটি তার হয়ে গিয়েছে। এসব ভুল ত্রুটিগুলো সাদাকাতুল ফিতির ফিতরার দ্বারা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। রোজাদারের রোজাকে বিশুদ্ধ করার জন্য। 2 নাম্বার ফিতরা, গরিবের মুখে হাসি ফুটানোর জন্য ফিতরা ওয়াজিব করা হয়েছে। ফিতরার মৌলিক সময় হলো ঈদের দিন। ঈদগাহে যাওয়ার আগে ফিতরা দিতে হয়। ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে দিবে, ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে। তবে যাকাতের মতো আগেও দিলে আদায় হয়ে যাবে। ঈদের দিনও রমাদানের শেষ দিনেও যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, তার পক্ষ থেকেও ফিতরা দিতে হবে। ধনী মানুষ ভালো পরবে, ভালো খাইবে, গরিবের মুখে কিছু নাই। আল্লাহ যাকাত যেমন ফরজ করেছেন, ফিতরাকেও আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ একটা বিধান ওয়াজিব বানায় দিয়েছেন। যাকাত যাদের উপরে ফরজ, ফিতরা তাদের উপরে ফরজ। যাকাত এবং ফিতরার মধ্যে পার্থক্য আছে। একটা পার্থক্য এটাও যে যাকাতের মালের উপরে এক বছর অতিবাহিত হওয়া শর্ত, ফিতরার উপরে এক বছর অতিবাহিত হওয়া শর্ত নয়। ফিতরার উপরে এক বছর অতিবাহিত হওয়া শর্ত, বরং ওই পরিমাণ সম্পদের মালিক হলেই তাকে ফিতরা দিতে হবে। নিজের পক্ষ থেকে তার অধীনস্থ ছোট বড় যারা সদস্য আছে সবার পক্ষ থেকে ফিতরা দিতে হবে। ফিতরার সর্বনিম্ন পরিমাণ বর্তমানে 110 টাকা, এর উপরেও আছে, সর্বোচ্চ 2805 টাকা ফিতরার পরিমাণ। দেওয়ার মূল সময়টা কখন? ঈদের দিন ঈদগাহে যাওয়ার আগে। যদি তারও আগে দিয়ে দেয় রমাদান মাসে, তাও আদায় হয়ে যায়, না দিলে গুনাহ হয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।